আমি যদি নতুন নতুন লুকে বা নতুন নতুনভাবে হাজির না হই, আপনারাই তো আর আমার দিকে ক্যামেরা ধরবেন না। সমালোচনা বদনাম তারই হয় যার নাম থাকে। হ্যাঁ, সমালোচনা, বদনাম, ট্রল তাদের নিয়েই হয় যাদের নিয়ে আসলে সারাক্ষণ মানুষ ভাবে, চিন্তা করে। সো এটা হতেই পারে, এটা হবেই। আমাদের যদি হঠাৎ করে সকালে উঠে দেখি আজকে আর এই প্লাজো বা কাজল বা এই চুলের গল্পটা আর হচ্ছে না, আমাদের তো নিশ্চয়ই ভালো লাগবে না যে আজকে কেন আমাদের এই গল্পগুলো কেউ করছে না। So it's a part of journey. সাকসেসের পিঠে শুধুমাত্রই মানে প্রশংসা থাকবে, সবাই বাহবা করবে, তালি দিবে, এটা হতে পারে না। সাথে সাথে আমাদেরকে সমালোচনা নিতে হবে, অনেক রকম বুলিং বা গালি বা যেটাই বলি না কেন, নিন্দা বা সব কিছুই নিতে হবে। মানে আমার পাশে হচ্ছে বারিশ, আমার ভীষণ আদরের, মানে কতটুকু আদরের আমি বলে বোঝাতে পারবো না। ও যে বললো যে ওর স্টার্টটা আমার সাথে, তো হ্যাঁ, ওই স্টার্টটা আসলেই আমি জানতাম যে ওর মধ্যে অনেক ট্যালেন্ট আছে, ওর ভিতরে এমন কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো আসলে 8-10 জন মানুষের মধ্যে নেই। তো আজকে সেটাই সে স্পার্ক করেছে, সেটাই সে শাইন করিয়ে দেখিয়েছে। সে রিপা অত্যন্ত ডিসেন্ট, অত্যন্ত লক্ষ্মী, প্রত্যেকটা মানুষকে এত রেসপেক্ট করতে জানে, আর she is more beautiful and talented. একটা সুন্দর কাজের জন্য সে দীর্ঘদিন অপেক্ষা করেছে এবং তার সাথে যেভাবে যেভাবে যেটা হওয়ার ছিল সেটা হয়তো হয়ে ওঠেনি, এনিহাউ হয়ে ওঠেনি। তো তারপরে তাতে করে কিন্তু ট্যালেন্ট থেমে থাকে না, মানুষের প্রতিভা বা গুণ বা সৌন্দর্য বা কাজ, তার যে কর্ম, সেটা কখনো থেমে থাকে না। সেটাই তার প্রমাণ। সে আমাদের সাথে একটা নতুন যাত্রা স্টার্ট করেছে, ফ্যাশন মিডিয়া, এই যে ওপেনিং মিডিয়া বা প্রত্যেকটা জিনিসে সে একটা স্টার্ট করেছে। আমি ওর জন্য অনেক অনেক দোয়া করি যেন এই যাত্রাটাও যেন ওর খুব সুন্দর হয়। আর আপনারা আমাকে রেগুলার যে দেখেন, আমি যদি নতুন নতুন লুকে বা নতুন নতুনভাবে হাজির না হই, আপনারাই তো আর আমার দিকে ক্যামেরা ধরবেন না, আপনারাই তো বোরিং হয়ে যাবেন। সো ডেফিনেটলি আমার তো নতুন নতুন লুক দিতেই হবে। এটা তো আমি এই নতুন লুকের জন্যই তো আজকে অ্যাডলফ খান। সুবিধা পাবে বলতে হচ্ছে হলো, আমি যতটুকু জানি যে সুবিধা পাবে তো এখানে যে প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে একসাথে অনেকগুলো প্রোডাক্ট, যেগুলো আমরা অনেক কিছু যেমন স্কিনের, বডির, তারপর ফেসের, হেয়ারের অনেক কিছুই আমরা আলাদা আলাদা করে খোঁজার চেষ্টা করি বা আমাদের অনেক রকম অনেক সমস্যার আমরা সমাধান খুঁজেই পাই না। সেক্ষেত্রে সার্তে সেই সমাধান নিয়ে এসছে, অনেক কিছু প্রোডাক্ট তারা একসাথে এখানে সেল করছে এবং ডেফিনেটলি নানান সময় নানান প্যাকেজ যাবে, নানান সময় নানান রকম অফার যাবে। সার্তের পেজে চোখ রাখতে হবে, ওনার নিশ্চয়ই আপনাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে আপনাদেরকে অবশ্যই সুযোগ সুবিধাগুলো করে দেবে। বারিশের অ্যানাউন্সমেন্টগুলো দেখলেই তো আপনারা বুঝে যাবেন যে কখন কোনটা করছে। যুক্ত হওয়ার গল্প হচ্ছে হলো কিছুই না, যুক্ত হওয়ার গল্প, হ্যাঁ, যুক্ত হওয়ার গল্প আরও একটি ব্র্যান্ড, যে ব্র্যান্ডের ওনার সে আমাকে রেফার করেছে, না বললেই নয়, আদিল, যে ও আমাকে বলল যে এরকম একটা ওপেনিং, তো রাফিন তোমার সাথে একটু কথা বলতে চায়, ভাইয়া একটু কথা বলে দেখো। সো এভাবেই রাফিনের সাথে আমার কানেক্ট হওয়া এবং রাফিন আমাকে সুন্দরভাবে প্রস্তাবনা রাখলো এবং আমি যে যে কন্ডিশন বা যে যে আমার যে প্রসিডিউরটা তাকে বললাম, সেটাকেই সে চমৎকারভাবে ফুলফিল করলো। করার পর তারপর আস্তে আস্তে করে প্ল্যান হচ্ছিল, ওর বুদ্ধিগুলো শুনছিলাম, ও কী কী চাচ্ছে, কীভাবে চাচ্ছে, সব জানছিলাম। পাশে রিপা, বারিশ, মানে সব কিছু মিলে একটা চমৎকার একটা গণসংযোগ, মানে একটা মহামিলন। সো ডেফিনেটলি আমি সাথে সাথেই এটাতে আজকে খুবই হ্যাপিলি এই সার্থের ওপেনিংয়ে এসেছি এবং আপনাদের সাথে দেখা করতে পেরে আরও বেশি ভালো লাগছে।